যেন পুজোর মণ্ডপ নয়, চলছে যুদ্ধ। ভারতের বীর যোদ্ধারা বুঝিয়ে দিচ্ছেন যে ইট মারলে পাটকেল তো খেতেই হয়। এমন ইউনিক থিম আগে দেখেছেন কখনো? কিভাবে যুদ্ধ ও দুর্গাপুজো মিশে গেল? অপারেশন না পুজো? প্যান্ডেলে ঢুকলে কি চমক অপেক্ষা করছে? দুর্গাপুজো মানেই প্রত্যেক বছর নতুন নতুন চমক, আর সেই চমকের নাম Santosh Mitra Square. দু হাজার পঁচিশও তার ব্যতিক্রম হয়নি। চলুন আপনাকে গল্পে গল্পে এই মণ্ডপ থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। বাড়ি বসেই করে নিন মণ্ডপ দর্শন। সন্তোষ মিত্র স্কোয়ারের থিম অপারেশন সিঁদুর, যেন একেবারে যুদ্ধক্ষেত্র। শোনার সঙ্গে সঙ্গে মনে কৌতূহল জাগল, তাই না? তবে এর থিমের গভীরতা আরও বড়। সামনে অস্ত্র, পিছনে সেনার ক্যাম্প, আলো ছায়ায় তৈরি তীব্র উত্তেজনা, যা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়া তোলপাড় করে দিয়েছে।
तुमने मेरे पति को क्यों मारा? मुझे भी मार दो।
মা দুর্গা হয়ে উঠেছেন শক্তির প্রতীক, যুদ্ধের দেবী, শত্রু নিধনের মিশনে এক মাতৃশক্তি, যেখানে কথা বলছে নারী শক্তি, কথা বলছে সংগ্রাম ও আত্মত্যাগ। সিঁদুর মানে শুধু সাজ নয়, এটা এক নারীর অস্তিত্বের প্রতীক, তা আবারও প্রমাণ করল এই পুজো প্যান্ডেল। এক মায়ের, এক স্ত্রীর ও এক নারীর লড়াইয়ের প্রতীক শিল্পের মাধ্যমে ফুটিয়ে তুলেছে সেই লড়াই, যেখানে সিঁদুর মিশেছে বেদনার সঙ্গে। লাল রং মানে রক্ত বটে, কিন্তু সেই রক্ত থেকেই জন্ম নিয়েছে সাহসের গল্পের। প্যান্ডেলে পা রাখলেই কানে আসছে যুদ্ধের ডাক, চোখে পড়ছে সেনাদের সাহস আর ত্যাগের গল্প। প্রতিটা কোণ সাজানো যেন একটা প্রতিশোধের গল্প দিয়ে। প্যান্ডেল পরিণত হয়েছে মিশন ফিল্ডে। পুজো মানে শুধু ভক্তি নয়, দেশপ্রেমও বটে। আমরা জানি যে প্যান্ডেল মানেই অন্যরকম একটা জগৎ, তাই হয়তো এক একটা শিল্পকর্মে লুকিয়ে আছে গভীর বার্তা, যা দেখে শুধু চোখ নয়, মনও ছুঁয়ে যাবে। শিল্পীরা মাসের পর মাস ধরে তৈরি করেছেন, ঘাম ঝরিয়েছেন, মনের রং মিশিয়েছেন। তাদের সেই শ্রম যেন আজ প্রাণ পেয়েছে প্যান্ডেলে। তাই তো Santosh Mitra Square মানেই এক অন্য জাদু, যেখানে থিমই গল্প বলে, যেখানে শিল্প উৎসবকে অমর করে দেয়। ইতিমধ্যেই হাজার হাজার মানুষ ভিড় করছেন শুধুমাত্র অপারেশন সিঁদুর থিম দেখবেন বলে। চারিদিকে মিউজিক আবহ আপনার মনে একটা আলাদাই উদ্বেল তৈরি করবে। আচ্ছা, আপনি কি গিয়েছেন এই যুদ্ধক্ষেত্রে? আপনার চোখে কেমন লাগলো অপারেশন সিঁদুরের থিম? মা দুর্গার এমন রূপ কি গর্বিত করছে আপনাকে? আপনার মতামত লিখে জানান কমেন্টে।